তো গরম ভাতের সাথে এবং পোলার সাথেও কিন্তু খারাপ লাগে না, রেসিপিটা একদম সব ধরনের খাবারের সাথেই যায়। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। কী ধরনের ভিডিও বা রেসিপি আপনারা আমার সাথে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করব। বেশ কিছুদিন কিন্তু আমার চ্যানেলে অন্যরকম ভিডিও শেয়ার করা হয়েছিল, অর্থাৎ কিচেনের টুকিটাকি। এখন থেকে কিচেনের টুকিটাকি টিপস নিয়েও কিন্তু আমার ভিডিওগুলো থাকবে, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। কিছু বুটের ডাল ভিজিয়ে নিচ্ছি, 1 কাপ পরিমাণ ভিজিয়েছি আমি। এটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, তারপরে রান্না বসিয়ে দিব। হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ সময় ভিজিয়ে রাখতে পারেন। তো ডালটা খুব ভালো মতো ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছি। আর আজকে এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এই 2 কেজি মাংসের মধ্যে আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল ব্যবহার করব। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মোটা করে আমি কেটে নিয়েছি, আর গরুর মাংস রান্না করতে গেলে কিন্তু পেঁয়াজটা মোটা করে দিলেও চলে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা। প্রতি 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ করে আদা বাটা রসুন বাটা দিলেই হবে। এবারে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 টেবিল চামচ। জিরাটা আমি পাটায় বেটে নিয়েছি। 1 স্পুন দিয়েছি হলুদের গুঁড়া, 2 স্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। ঝালের জন্য আমি মরিচের গুঁড়াটা 2 স্পুন দিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 স্পুন। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর জিরাটা তো আমি বাটা ব্যবহার করেছি, দেখতেই পেয়েছেন। কিছু গরম মশলা এখানে দিয়ে দিয়েছি। আমি আমার পছন্দ মতো গরম মশলা দিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো গরম মশলা দিয়ে দিবেন। আমি স্টার অ্যানিস, জয়ত্রী সব ধরনের গরম মশলা আসলে এখানে ব্যবহার করেছি। কিছুক্ষণ সময় হাতে মাখিয়ে রেখে দেওয়ার পর এখন আমি মাংসটা চুলায় দিয়ে দিয়েছি। প্রথমে হাই হিটে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি মাংসের গায়ে থেকে প্রচুর পানি উঠে এসেছে। এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা কষানোর পর আমি চুলাটা মিডিয়াম আঁচে নিয়ে আসব।
ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এবার কিন্তু আমি চুলাটা মিডিয়াম আঁচে নিয়ে এসেছি। এই অবস্থায় মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেবার পর আমি ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করব। আপনারা কিন্তু চাইলে ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে পারেন, কারণ গরুর মাংস রান্না করতে গেলে বা যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করলে তরকারিটা খুবই টেস্টি হয় আর মাংসটা একটু সফট ভাব থাকে, খেতে অনেক ভালো লাগে। ঢাকা দিয়ে দিয়েছি, আমার মাংসটা কিন্তু একদমই কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসের গায়ে তেলটা আর মশলাগুলো উঠে এসেছে। এরকম দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাংসটা পারফেক্ট কষানো হয়ে গিয়েছে। এবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানি দিয়েছি মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে যাবার জন্য, কারণ আমি ডিপ ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি। এই মাংসটা সিদ্ধ হতে প্রচণ্ড সময় লাগবে, আপনারা ভালো করে জানেন। আবারও সেই মাংসের পানিটা শুকিয়ে গিয়েছে এবং ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এই অবস্থা আমি এখন বুটের ডালগুলো দিয়ে দিব। আমি যে বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা এখানে দিয়ে দিব এখন। এবারে বুটের ডালটা দিয়ে আবার কিছুক্ষণ সময় কষিয়ে নিব। কষিয়ে নেবার পরে ফুটন্ত গরম পানি আবারও দিয়ে দিব বুটের ডাল এবং মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যাবার জন্য। ঢাকা দিয়ে দিয়েছি। ফিরে আসবো ঠিক আরও কিছুক্ষণ পর। রান্না তো হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। যার যত মনটা ভালো থাকবে তার রান্নাটা অনেক বেশি ভালো লাগবে, অনেক সুস্বাদু হবে। আমার এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। রেসিপিটি সবাই রান্না করতে পারবেন, আমি সহজভাবে দেখিয়ে দিয়েছি। বুটের ডালটা এখন ভালো মতো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন, আর কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো, তবে পারফেক্ট সিদ্ধ হওয়া পর্যন্তই কিন্তু আমি চুলায় রাখবো। আর শেষ সময় আমি কিন্তু চুলাটা একদম লো আঁচে রেখে অনেকক্ষণ চুলায় বসিয়ে রাখবো, তাতে করে বুটের ডাল এবং মাংসটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। আমার এই চ্যানেলটিতে বা পেজটিতে সব ধরনের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর কোন ধরনের রেসিপি আপনারা দেখতে চান আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মূল্যবান মতামতটা জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এবারে দেখতেই পেয়েছেন আবারও কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। আর মাংসটা আমার এখন কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে, আর 20% হলে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা পুরো শুকিয়ে গিয়েছে আর মাংসটা এবং বুটের ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি একদম লো আঁচে রেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ আমি আজকে ডালটা বেশিক্ষণ সময় ভিজিয়ে রাখিনি। আপনারা হাতে সময় থাকলে যতটা সময় পারবেন একটু ভিজিয়ে রাখবেন, তাতে করে ডালটা একটু নরম হয় এবং ঝোলটা ঘন হয়, খুব ভালো লাগে খেতে। তৈরি হয়ে গিয়েছে আজকে গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। পরোটা এবং রুটি সাথে এই রেসিপিটা জমে। হোটেলে কিন্তু সকালবেলা এই রেসিপিটা খুব কমন থাকে, তাই না? তো গরম ভাতের সাথে এবং পোলার সাথেও কিন্তু খারাপ লাগে না রেসিপিটা, একদম সব ধরনের খাবারের সাথেই যায়। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আরও ভালো ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। কী ধরনের ভিডিও বা রেসিপি আপনারা আমার সাথে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করব। বেশ কিছুদিন কিন্তু আমার চ্যানেলে অন্যরকম ভিডিও শেয়ার করা হয়েছিল, অর্থাৎ কিচেনের টুকিটাকি। এখন থেকে কিচেনের টুকিটাকি টিপস নিয়েও কিন্তু আমার ভিডিওগুলো থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।